নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, Trishani Vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও এখন ভালো আছি। আমরা অনেকদিন পরে এসেছি সুন্দরবনে, আবার গর্ত করে কাঁকড়া ধরবো। তো অনেকদিন এই ধরনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, অনেকেই বলো যে এই ধরনের ভিডিও শেয়ার করতে। আসলে শারীরিক অসুস্থতার কারণে আমি এই ভিডিও করতে আসি না অনেকদিন, তো অনেকদিন পরে এসেছি। আর রবিবার দিন হচ্ছে রেমাল যে ঝড়টা হয়েছে, আজকে হচ্ছে মঙ্গলবার। তো জঙ্গলের পরিস্থিতি খুবই খারাপ, আর এখনো প্রচুর হাওয়া হচ্ছে আমাদের এখানে। তো আমরা বেশি ভিতরে যাব না, মানে ওই দিকটা যাব না আর কি। তো কাছাকাছি ভিতরে হচ্ছে।
জোয়ার হচ্ছে না, তারপর একটু এখানে গর্ত করে দিয়ে কাঁকড়া ধরবো, বুঝলে? পাওয়া যাবে মনে হয়।
ওই যে পিছনে একজন যাচ্ছে ভিতরে, মানে ইসের নদীতে জোয়ার চলে এসছে, উনি যাবে একদম মানে নদীতে আর কি, বড় মাতলাম যে নদী, ওর সাইড থেকে ধরতে ধরতে ওনারা এইদিকে আসবে। তো আমরা অত দূরে যাব না, আমরা এই ড্রেনের পাশাপাশি গর্তগুলোই দেখবো। এখন বেশি সময় নেই। আর প্রচুর কাদা, এই কাদা কি করে করে যেতে হবে দেখেছো, আমার হাঁটু পর্যন্ত কাদা। এই পাশ থেকেও কাঁকড়া পাওয়া যায়। পাশে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছের গোড়ায় গোড়ায় গর্ত থাকে, এই গর্তের ভিতরে কাঁকড়া থাকে। মেঘ ডাকছে, বৃষ্টিও পড়ছে। মেঘ ডাকলে আমার ভীষণ ভয় লাগে। এর ভিতরে একটা গেচো কাঁকড়া, দুখানা গেচো কাঁকড়া, দেখো, এই দেখো, এই চলে গেল চলে গেল। গেচো কাঁকড়ার গর্ত।
এটা আছে, কোদালটা দাও তো। তোমরা অনেকেই জানতে চেয়েছো সুন্দরবনে আমার মানে কোথায়, বাংলাদেশ সুন্দরবন না ইন্ডিয়া? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, আর এটা ইন্ডিয়ার সুন্দরবন। আর সুন্দরবন ঝড়খালিতে আমার বাড়ি। তোমরা জানো ঝড়খালিতে রেমাল ঝড় হয়েছে খুব, তো অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে। তো সেগুলো মানে কি করে দেখাবো। তো জঙ্গলের অবস্থা খুবই খারাপ, মানে গাছপালা ভেঙে একাকার হয়ে গেছে পুরো। তুমি একটু হেল্প করো না আমাকে। আছে আছে আছে, এই দেখেছো কি বললাম না আছে। তুমি না আমাকে সবসময় দেখো কত বড় কাঁকড়া ফেলে দেবো এখানে জলে দিলে। আমাদের ফার্স্ট কাঁকড়া পেয়ে গেছি আমরা। ঝড়ে সব উপরে চলে এসছে কাঁকড়া, কেন বলো? এখানটাও আছে, এটাও আছে। এ দেখো আওয়াজটা দেখো, শোনো আসে।
এই গর্ত মুখ কিন্তু কাঁকড়া গর্তের মুখ এটা। হ্যাঁ, এই সাপ দেখো, এই দেখো এখান থেকে দাঁড়াও,
বের করো না, থাক না, আমার ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ, মুখ বার করেছে এক্ষুনি। এই গর্তটা সাপ আছে দেখো, এই দেখো কত সাপ আছে, মুখ বার করেছে।
বের করো না তুমি, ভয় লাগে আমার।
দাদা কাঁকড়া,
কাঁকড়া আছে কিনা তাই বলো। আমি তো আওয়াজ, তো আওয়াজ হচ্ছে না?
এই বড় কথা আমি দেখি তো বললাম তো। দেখো আওয়াজ হচ্ছে, দেখো
হ্যাঁ আওয়াজ হচ্ছে, আমি তাই তো বলছি।
তোমার এই শিকটাই ভালো না, এটা ঘুরে যাচ্ছে হাতের ভিতরে। দাও, ইস, এটা চেঞ্জ করতে হবে এবার।
কি করবো তা, এই বড় শিকটা খুঁজে পেলাম না।
এই দেখো, এই বাবা,
ঠ্যাং নেই একটা, ভেঙে গেছে মনে হয়, দেখো চলে যাবে।
হ্যাঁ মানে থেকে গেছে মনে হয়।
হাঁড়িতে আছে।
হাড়ি দাও, তাই দাও, থালার দাও,
হ্যাঁ থালাটা তো লাগে।
গেল মনে হয়। দেখো আবার কামড়ে ধরে। এই যে সাপটা বাগাবো, সাপটা।
না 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 না, তুমি আগে হাঁটো, আগে হাঁটো, আগে হাঁটো।
তুমি হাঁড়ি টাড়ি নাও, আমি একটু ঘুরে দেখি।
মোটামুটি আছে, একটা বুঝলে? ও দাদা তখন ভিডিও। হ্যাঁ হ্যাঁ,
হাওয়া হচ্ছে দেখো, ভালোই হাওয়া হচ্ছে, গাছটায় পাতা নেই বলে বোঝা যাচ্ছে না ভালো। বৃষ্টি পড়ছে টিপ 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 করে। তুমি তো আমাকে ফেলে রেখে চলে গেলে। হ্যাঁ, হেঁটে পারছি না, হাঁড়ি এসবগুলো নিয়ে এই কাদা ঠেঙিয়ে কাদার মধ্যে থেকে দেখতে পাচ্ছ তো বাবারে, দেখো কত দূর পা ঢুকে আছে। হ্যাঁ তাড়াতাড়ি দাঁড়াও, এর ভিতরে কাঁচ ভাঙা টাঙা কত কিছু আছে, শামুক আছে, পা কেটেও গেছে আমার। তুমি দেখবে কতটা কেটেছে, দেখাচ্ছি গিয়ে। দেখো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো,
ও বাবা,
ও বড় গর্ত দেখো, আমি তো বললাম না।
চলে
তাড়াতাড়ি আসতে বলবি, দেখো কতটা খুঁজে দেখো এই করবে।
তা আসবো, কাদার ভিতর থেকে আসবো তো।
কাঁকড়া মনে হচ্ছে,
হ্যাঁ কি কাঁকড়াটা?
মেয়ে কাঁকড়া বলো না,
হ্যাঁ মেদি কাঁকড়া, মেদি।
হাড়ির ভিতরে উঠে যাচ্ছে।
হাঁড়িটা ঠিক জায়গায় ধরেছে তাই।
তাহলে ও জানে ঠিক করে আমাকে নিয়ে যাবে। হ্যাঁ,
এইবার আমার পালা। তোমাদের দাদা ভাই দুটো ধরেছে, আমি একটা ধরেছিলাম। আর এবার দেখি আমি পাই কিনা। আজকে হচ্ছে শেয়ারে, হচ্ছে শেয়ারে। এগুলো সব গেছো কাঁকড়ার গর্ত, ছোট ছোট। বাবারে কি সব হাড় মার এসব। এই দেখো এটাই আছে, এটা আছে, হাঁড়িটা নিয়ে আসো তুমি। ও পাতার লাগে। ওরে বাবারে, কেঁচো দেখো ভর্তি এতে। বাবা কি এগুলো, কি পোকা গো, এসব তো চিনিও না আমি। হাত স্লিপ করছে। দাঁড়াও, তোমরা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করো।
আমি তো গর্ত দেখতে পাচ্ছি না, শুধু
ওটা কি, ওটা কি দেখো, কত দেখতে পাচ্ছ না এত।
না
এই দেখো, তুমি বলছিলে নেই, দেখো দেখো এটা কি, এটা কি বলো, চেনো এটাকে? দাও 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 দাও, কামড় দে কামড় দে কামড় দে কামড় দে দে কামড় দে দে দে।
হাতাটা কামড় খাবো দেখি,
কামড় খাবো?
হাতাটা কামড় খাবো।
চলো তো, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না, চলো বাড়ি চলো,
কটা হলো?
আর ইচ্ছে করছে না, চলো যেতে যেতে দেখি, আর নাহলে বাড়ি হাঁটো। তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে অনেকদিন এই ধরনের ভিডিও শেয়ার করছি না, করিনি শারীরিক অসুস্থতার কারণে। তো কি হয়েছে তোমরা অনেকেই জানতে চাইবে। আমার গলব্লাডার অপারেশন হয়েছিল এখান থেকে 4 মাস মতো হয়েছে বলো। তো 4 মাস আগে আমার হচ্ছে গলব্লাডার অপারেশন হয়েছিল। তো সেই কারণেই আর মানে এই ধরনের ভিডিও করা হয় না, এরকম আসা হয় না মাছ কাঁকড়া ধরতে। তো আজকে আসলাম অনেকদিন পর। তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করো। এবার যাই, মানে বাড়ির দিকে ফিরবো, ওইদিকে যাওয়ার পথে যদি পাই মনে হয় যে আছে কাঁকড়া তাহলে দেখবো। তো চলো, 4টে হয়েছে, তাই এতে হয়ে যাবে আমাদের বড় বড় 4টে হয়েছে। আর এই গাছ ভর্তি গরান গাছ, কোন পাশ দিয়ে যাবো গো? ফাঁকা, ওই পাশতে ফাঁকা আছে। হ্যাঁ হ্যাঁ
ফাঁকা দেখলে হবে? শুধু শুধু ফাঁকা দেখলে হবে না, গর্ত গর্ত হচ্ছে দেখো।
দাঁড়াও, বাবারে, এইখানে একটা জায়গা আছে, ওখানে কাঁকড়া পাওয়া যায়, চলো তো গিয়ে দেখি ওখানটা। দেখো এইসব গাছে টাছে কাদা ভর্তি। এই দেখো, এই একটা বড় গর্ত, এখান থেকে কাঁকড়া খুঁজে নিয়ে গেছে। দেখো গাছপালায় কাদা, সেই কাদা সারা গায়ে ভর্তি হয়ে গেছে। ওখান থেকে এসো না।
চলো।
আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করো। আর বেশিক্ষণ থাকছি না, তার কারণ প্রচুর মেঘ ডাকছে আর বৃষ্টিও হচ্ছে ছিটে ফোটা। তো বৃষ্টি আসবে, মেঘ করেছে খুব, আর মেঘ ডাকছে মানে ভয় করছে খুব, আর জঙ্গলে আছি বুঝতে পারছো, তো ওই জন্য চলে যাব। তো আর কি বলবো, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।